হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা মিরেশ্বরাই। তো আমি আর আমার ভাগিনা রেডি হয়ে বাইজিদ লিং রোডের মুখে দাঁড়ালাম। এখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আমরা এখন আছি। এখন আমরা যাব মিরেশ্বরাই, মিরেশ্বরাই থেকে আমরা যাব খৈয়াছড়া। তো আমরা বাইক রাইড করতেছি। তো বাসা থেকে যাওয়ার সময় শর্ট প্যান্ট পরে গেলাম, ভাবলাম যে হয়তো বা ঝর্ণাতে যাব, কিন্তু ভাই বাইক চালানোর সময় বৃষ্টি পড়তেছিল। বৃষ্টিগুলো পায়ের মধ্যে মনে হচ্ছিল যেন এক একটা বৃষ্টি মনে হয় এক একটা বড় বড় সুইয়ের মতো করে পায়ে টাপতেছে। তো কিছু করার নাই, যেহেতু পরে চলেই গেছি, তো কিছু করার নাই। তো আমরা যাচ্ছি, এখানে দেখতেছি বাসগুলো সাপের মতো এলোমেলো করে চলতেছে। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম এখন মিরেশ্বরাই। মিরেশ্বরাই আইসা খৈয়াছড়া রোডে ঢুকতেই দেখলাম যে এখানে অ্যাংলেট সেল করতেছে। তো পাহাড়ে গেলে অবশ্যই অ্যাংলেট দরকার, আর অ্যাংলেটগুলো ছাড়া আপনার পায়ে গ্রিপ থাকবে না, আপনি স্লিপ করে পড়ে যাবেন। এর মধ্যে আবার বৃষ্টি, এদিক দিয়ে আমার বাগিনার শরীর টানা টানা দিয়ে সোজা হচ্ছে। <laughs> তো কি আর করার, এখন আমরা অ্যাংলেট ট্যাংলেট নিয়ে সুন্দর করে রওনা হবো খৈয়াছড়া ঝর্ণার দিকে। এখানে অ্যাংলেট কিনলাম, চারটা অ্যাংলেট 100 টাকা দিয়ে নিলাম, কারণ অ্যাংলেট ছাড়া আপনি গেলে পাহাড় যে স্লিপ, এর মধ্যে বৃষ্টি, কাদা সব মিলাইয়া বলতেই পারি অ্যাংলেট আপনার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কারণ পাহাড় থেকে স্লিপ থেকে আপনাকে অ্যাংলেট বাঁচাবে। তো বৃষ্টির মধ্যে আর কি আর করবো, রাস্তা থেকে একটা পলিথিন নিয়ে ব্যাগকে পুরো পুটলা বানিয়ে ফেলছিলাম, তারপর ব্যাগ থেকে টাকা টাকা দিলাম, দিয়ে এখন রওনা হলাম। রেলওয়ে পেরিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম খৈয়াছড়া ঝর্ণার দিকে। রাস্তাটা খুবই সুন্দর, গ্রামের সেই আঁকা বাঁকা রাস্তায় যেতে আমার খুবই ভালো লাগতেছিল, ড্রাইভ করতে ভালো লাগতেছিল। এর মধ্যে ছিল হালকা হালকা বৃষ্টি, তো বাচ্চার ফুটবলটা লাথি দিতে গিয়ে দিতে পারলাম না, হ্যাঁ, কারণ ছোটোবেলা থেকে আমি ফুটবল খেলতে খেলতে বলেছি, তো তাই আমার এখন ফুটবল দেখলে শট দিতে ইচ্ছা করে। তো এখন চলে আসলাম, আইসা বাইকগুলোকে একটা দোকানের ভিতরে পার্কিং করে দিলাম, কারণ আমি আমার বাইকের সেফটির ক্ষেত্রে সবসময় খুব বেশি সচেতন। তো বাইকের মধ্যে বাইকগুলোকে আমি কী করলাম, আস্তে করে একটা দোকানের ভিতর ঢুকাই দিলাম। ওকে বললাম যে ভাই খাওয়া, আমরা যাওয়ার সময় খাবো, ঘরের মধ্যে আমরা বাইকগুলো রেখে যাই। তখন আমাকে দিল, এখন অ্যাংলেটটা পরে নিলাম। অ্যাংলেটটা পরে আস্তে আস্তে এই কাদার মধ্যে হাঁটতেছি, দেখছেন কী পরিমাণ কাদা। এখনও তো শুরুই করি না, এখনও যে অবস্থায় এখানে ব্রিজটা খুবই পিচ্ছিল ছিল। আমার বাইকিনার পিছন থেকে আমাকে বলতেছিল, মামা আপনি পড়ে যাবেন, পড়ে যাবেন, কিন্তু কে শোনে কার কথা। আমার খুবই আনন্দ লাগতেছিল এই বৃষ্টির ভিজে ভিজে একটা ট্যুর দেওয়া, কারণ আমরা সচরাচর বৃষ্টিতে ভিজি না, বৃষ্টি ভিজলে ঠান্ডা লেগে যায়। তাই আজকে বৃষ্টি ভিজে গেলাম। বাসা থেকে যদি এই ব্লগটা আমার আব্বু দেখে, আমাকে তো বাসায় আসলে খুব খবর করে ছাড়বে, কারণ আমি বৃষ্টি ভিজতে পারি না। তারপরে বৃষ্টি ভিজে চলে গেলাম। এখন আস্তে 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 এদিকে হাঁটতেছিলাম, রাস্তাগুলো কাদা, আমার কাছে খুবই আনন্দ লাগতেছিল, কারণ সচরাচর খালি পায়ে হাঁটা হয় না। আর এদিক দিয়ে এরকম একটা সুন্দর একটা ভিউতে এরকম একটা কাদা, তারপর গাছ গাছালি, ঝর্ণার সেই পানিগুলো এদিক দিয়ে নামতেছে, আসলে সব কিছু মিলে খুবই ভালো লাগতেছিল। আমার বাগিনা সবসময় আমার পাশাপাশি থাকে, ও আমাকে বলতেছিল, মামা একটু আস্তে আস্তে যাবেন, আপনি কিন্তু পড়ে যাবেন, আপনি পড়ে যাবেন। তো ও আমাকে সাপোর্ট দিচ্ছিল। তারপর দুজন আমরা আবার একে অপরকে সবসময় সব কিছুতে সাপোর্ট দিতে সাপোর্ট দিতে দিতে আমরা চলে যাচ্ছি, ধরে হাত ধরে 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 আমরা আস্তে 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 যাচ্ছি। এখন যেতে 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 দেখলাম যে রাস্তাটা আসলে খুবই ডেঞ্জার। তো এখানে তো আসলে সচরাচর এইসব পাহাড়ের রাস্তায় আমরা চলাফেরা করি না, এটা অভ্যস্ত না।
তো যে কারণে আমি এখন কি আর করবো, তো ভাগিনাকে বলতেছি, ভাগিনা আস্তে আস্তে যাইস। তো আস্তে আস্তে করে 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 যাচ্ছি, কারণ রাস্তায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা খুব একটা বড় করতে পারতেছি না, তাই ছোটো ছোটো ক্লিপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তাগুলো দিয়ে আপনারা আস্তে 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 হেঁটে হেঁটে যাবেন। যদিও প্রথমে আমরা একজন লোককে জিজ্ঞেস করছিলাম এখান থেকে যাইতে কতক্ষণ লাগে, উনি আমাদেরকে বললো যে ভাই বেশি সময় লাগবে না, শুধুমাত্র 20 মিনিট লাগবে। কিন্তু বাস্তবতাটা আসলে ভিন্ন। এই রাস্তাটা পুরোটা যেতে যেতে আমাদের পুরো টোটালি সময় লাগছে প্রায় 1.5 ঘন্টা, কারণ পুরোটা রাস্তা হচ্ছে কাদা মাটি মিলায়া গাছ গাছারি, রাস্তায় আপনি পিকচার তুলবেন, সব মিলায়া আপনার টোটালি বলতে গেলে আপনার 1.5 ঘন্টা সময় লাগবে। তো 1.5 ঘন্টা যদি যাইতে লাগে, আসতে লাগবে 1.5 ঘন্টা। তারপরে আপনি যদি ছোটো ঝর্ণাটাতে যান তাহলে 1.5 ঘন্টা, আর ওইখান থেকে যদি আপনি উপরে যান তাহলে আপনার সময় আরও অনেক বেশি লাগতে পারে। তো আমরা কী করবো, এই কাদা দেখছেন কি একটা অবস্থা, কাদাগুলো দেখে তো আমার মোটামুটি ভয়ে শেষ। যদি এখান থেকে পড়ি আমার অবস্থা শেষ। পায়ের অ্যাংলেটগুলো বেশ ভালো গ্রিপ দিচ্ছিল, হাঁটতেছিলাম, লাঠিও নেই নাই, ভাবছি ধরো আমাদের আর বয়স কত, এই অল্প বয়সে যদি লাঠি লাগে তাহলে কীভাবে। কিন্তু পাহাড়ে যাওয়ার পর মনে হলো যে না, এখানে বুড়াদের মতো লাঠি নিয়ে আসাটাই ভালো ছিল, কারণ লাঠিটা আপনাকে অনেকটা সাপোর্ট দিবে। তো যারা আসবেন অবশ্যই লাঠি নিয়ে আসবেন। এই ব্রিজগুলো পার হওয়ার সময় অবশ্যই সাবধানের সহিত পার হবেন, কারণ এই ব্রিজগুলো হচ্ছে খুবই পিচ্ছিল এবং খুবই স্লিপ। এইগুলোতে আপনি একবার পড়ে গেলে আপনি মারাত্মকভাবে ব্যথা পাবেন এবং আপনার ট্যুরের সেই আনন্দটাই আপনার মাঝখান থেকে চলে যাবে। তো আমরা আস্তে আস্তে এই প্যাক কাদা কোনো কিছুকে অপেক্ষা না করে চলে যাচ্ছি, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। যত রাস্তাটা তত সুন্দর হচ্ছে, এদিক দিয়ে ঝর্ণাগুলোর পানিগুলো আসতেছিল, আর এইটা দেখতে অনেকটা লেকের মতো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল, এই একটা ঝিলের মতো। তো আসলে দেখতে দেখতে আমরা এইগুলোকে উপভোগ করতে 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 চলে গেলাম। এদিক দিয়ে অনেকে দাঁড়া দাঁড়িয়ে চিপা চাপার মতো ছবি টবি তুলতেছিল, আমরা যাই নাই, কারণ আমাদের গন্তব্য ছিল ঝর্ণা পর্যন্ত যাওয়া। গন্তব্য যতক্ষণ না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত আমরা আবার থামি না। তো সেই ক্ষেত্রে আমরা আর কোনো জায়গায় ননস্টপ না দাঁড়ায় চলে যাচ্ছি আস্তে আস্তে। এদিকটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারাও একদম উপর পর্যন্ত না যেতে পারেন এদিক থেকে এসেও ঘুরে যেতে পারেন। তো এখানে রাস্তায় একজন আমাদেরকে দুইটা বাস দিল যে ভাইয়া নেন, সাপোর্ট দেন। তো ওনাকে ধন্যবাদ ভাইয়া আপনি আমাকে দুইটা বাস দেওয়ার জন্য, কারণ ফ্রিতে এমনি তো সবাই আমাকে বাস দেয়, এখান থেকে উনিও আমাদেরকে দুইটা বাস দিল। এখন আস্তে আস্তে যাচ্ছি, যেতে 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 দেখি যে এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা বাড়ি মনে হয় একটা রেস্টুরেন্টের মতো, প্রত্যেকের বাড়িতে একটা একটা করে খাবার হোটেল করে রাখছে। যাওয়ার সময় আপনি খাবার অর্ডার করে যাবেন, আসার সময় আপনাকে খেতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করে গেলেই হবে। এই দেখছেন কি একটা অবস্থা, প্যাক কাদা অবস্থা খুবই খারাপ এই জায়গাটার। কিন্তু কোনো কাদা কোনো বিপত্তি আমাদেরকে ধরে রাখতে পারবে না, কারণ আমরা হচ্ছে ট্রাভেল লাভার। ট্রাভেল লাভাররা যাই কিছু হোক, কারণ এরা অ্যাডভেঞ্চারের জন্য যায়। এবার প্যাক থাকুক, কাদা থাকুক, যা খুশি তা থাকুক, জঙ্গলে বাঘ ভাল্লুক কুত্তা বান্দর যা তাই এইসব দেখার কোনো টাইম নেই, কারণ হচ্ছে আমরা যাবো মানে যাবোই। আমার ভাগিনা শুরুতে বলতেছিল মামা এটা তো খুব বেশি রিস্ক লাগতেছে, আমরা যাবেন কিনা। পরে ভাবলাম যে তোর বেটা কি বলস না বলস, রিস্ক কিসের আবার, এখনই তো বেটা বিয়ে শাদী করি নাই, এখনই তো জীবনে রিস্ক নেওয়ার সময়, তো কি আর করার। শুরু করলাম যাইতে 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 এই প্যাক কাদা কোনো কিছু না মাইনে যাচ্ছি। এখন আমার ক্যামেরাম্যানকে সাপোর্ট দিচ্ছি যে তুমি উঠো, কারণ ক্যামেরাম্যান মানে সব জায়গায় দেখবেন দুনিয়ার সবাই মরে গেলেও ক্যামেরাম্যান মরে না, কারণ ক্যামেরাম্যান হচ্ছে সবসময় জীবিত থাকে, কারণ মারা যাওয়ার সময় ক্যামেরাম্যান ক্যামেরা ঠিকই রাখে। তো এখানে এসে আমি ভাবতেছিলাম যে, বলতেছিলাম যে এখানে অভাব থাকতেই ভ্রমণ করুন এবং আপনার গায়ে শক্তি থাকতে ভ্রমণ করুন, কারণ এইসব জায়গাতে আপনি যদি যেতে চান, আপনার গায়ে শক্তি না থাকলে আপনি কখনো যেতে পারবেন না। এই রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে আপনি যেতে গেলে আপনি বুড়া বয়সে কীভাবে আসবেন? তাই আমি বলি কি, বুড়া বয়সে না গিয়া যখন গায়ে শক্তি থাকে, যখন পকেটে টাকা কম থাকুক, কিন্তু আপনাকে ঘুরতে হবে, অল্প বয়সে ঘুরতে হবে। একটা সময় আপনার কাছে অনেক টাকা থাকবে, কিন্তু টাকা দিয়ে আপনি কোনো এইসব জায়গাতে যেতে পারবেন না, কারণ আপনার গায়ে শক্তি থাকবে না। তাই আপনার গায়ে শক্তি থাকতেই এই জায়গাগুলো ভ্রমণ করে চিপা চাপা কাদাতে যেতে গেলে আপনাকে অবশ্যই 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 গায়ে শক্তি লাগবে। আর আমরা ওই সেই লোকের দেওয়া বাসটাকে সাথে নিয়ে যাচ্ছি। এখন যাইতে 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 চিপা চাপার মাঝখান দিয়ে যাচ্ছি, যাইতে যাইতে দেখতেছি যে ভাই যে ডেঞ্জারাস রাস্তা, যদি একটু স্লিপ করে পা ভেঙে যাবে। এখন কি আর করার, ভাঙলে ভাঙবে, যা করছি তাও দেখার টাইম নেই, আমরা যাবো। তবে একটু সেফলি গেলে আপনারা খুব একটা বিপদের মধ্যে পড়বেন না। আর বৃষ্টির দিনে আসলে সব থেকে বড় কারণটা হচ্ছে বৃষ্টির দিনে ঝর্ণাতে পানির ফ্লোটা বেশি থাকে, তাই আমরা সেই বৃষ্টির দিনে রিস্কের মধ্যে যাচ্ছি। কারণ ইংরেজিতে একটা প্রবাদ আছে NRNG, কারণ নো রিস্ক নো গেম। আপনি জীবনকে উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে, আর রিস্ক নিয়ে আপনাকে সুন্দর জায়গায় যেতে হবে। কারণ আপনি ঘরে বসে বসে হয়তো বা রিস্ক না নিয়ে, হ্যাঁ, ঘরে বসে বসে ভিডিও দেখতে পারবেন অন্যের, কিন্তু নিজে স্বচক্ষে কখনোই এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না। এই সৌন্দর্যগুলো, আপনার সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই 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 ঘরের বাইরে বাইরে একটু রিস্ক নিয়ে যেতে হবে। আমাকে যদি ওরা বলতে চাইলে এখানে নামবেন না, স্লিপ, কে মানে কার কথা, আমি যাবই ভাই। যেহেতু গেছি এত কষ্ট করে পড়ি, আছাড় খাই, কোমর ভাঙ্গুক আর যাই হয়ে যাক না কেন, আমি এই সৌন্দর্যটাকে ভালোভাবে উপভোগ করবো। তো এখানে দাঁড়ায় আস্তে আস্তে করে নাচতেছিলাম। এখানে আমার বাগিনা আছে, ও খুবই খুশি, কারণ এখানে যে ও ডান্স দিচ্ছে। এখানে আমরা দুজন আবার হাতটা মিলে নিলাম সুন্দরভাবে। কিন্তু আমার এখানে দাঁড়ায় খুবই আনন্দ লাগতেছিল, মানে পানিটার ফ্লোটা খুবই বেশি ছিল, খুব সুন্দর লাগতেছিল পানিটা। আর ঝর্ণার পানি এমনি তো অনেক বেশি ঠান্ডা হয়। আর এখানে দাঁড়ায় আমি লাঠি দিয়ে পানির মধ্যে পিটাচ্ছিলাম, কারণ কি করবো আনন্দে বুঝতে পারতেছিলাম না, খুবই ভালো লাগতেছিল। কারণ আমার জীবনে ফার্স্ট টাইম ঝর্ণাতে গেছি, আমি আগে কখনো ঝর্ণাতে যাই নাই, কারণ আমারও ভয় লাগে ঝর্ণাতে যাইতে। তো এবার কোনো ভয় টয় যা আছে সবকে অপেক্ষা করে চলে গেলাম। এখানে গিয়ে সুন্দর করে গেলাম। এখানে যাওয়ার পর রাস্তায় সিঙ্গারা পাইলাম, কারণ হাঁটতে হাঁটতে প্রায় শরীর অনেক ক্লান্ত, সিঙ্গারা খাই একটু সাপোর্ট নিয়ে নিলাম। যদিও এগুলো অস্বাস্থ্যকর খাবার, কিন্তু কি আর করার, এখানে আবার স্বাস্থ্যকর কলাও আছে। কলা খেলাম, সিঙ্গারা খেলাম, খাইয়া এই পাহাড়ের চিপা দিয়ে গাছের শিকড় ধরে ধরে আমি এখানে নামতেছিলাম, কারণ ঝর্ণার বেশি দূর নাই, ওই দেখেন সামনে দেখা যাচ্ছে ঝর্ণা। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম। এখানে আবার সবথেকে বড় ন্যাচারাল যে সাপোর্টটা, সেটা হচ্ছে গাছের যে শিকড়গুলো আছে সেগুলো আপনাকে অনেক বেশি সাপোর্ট দেবে। ওইখানে যাওয়ার পর একজন পরিচিত মানুষের সাথে দেখা হলো, তার সাথে দাঁড়া দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম, কিছু বইলা ঝর্ণাটা দেখেই দিলাম একটা দৌড়, কারণ ঝর্ণাটা দেখে আর নিজেরে ব্যালেন্স করতে পারতেছিলাম না, বাট পাথর দিকে না এক দৌড়ে ঝর্ণার উপর যা লাফ দিয়ে পড়তাম, কিন্তু কিছু করার নাই, এখানে যাইতে পারতেছিলাম না, কারণ পাথরকে অপেক্ষা করি লাস্টে সুন্দর করে আস্তে আস্তে চলে গেলাম ঝর্ণার সামনে গিয়ে। কি আর করবো, কি করবো বুঝতে পারতেছি না। খুবই সুন্দর লাগতেছিল ঝর্ণাটা, দেখেন কি সুন্দর পানি, কি সুন্দর স্রোত, আর বৃষ্টির কারণে ঝর্ণার পানির পরিমাণও অনেক বেশি। তো এখানে খুব সুন্দর লাগতেছিল। এখানে যায় শাহরুখ খানের মতো দুই একটা পোস্ট দিয়েছিলাম, যদি আমি শাহরুখ খান না, আমি তো বুড়িওয়ালা খান। তো কি আর করবো, আমি এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় মানে ফিল নিচ্ছি। ভাই, বিশ্বাস করেন, ঝর্ণার পানি যেমনই ঠান্ডা, ঠিক ঝর্ণার পানির সাথে যে বাতাসটা আসে, আপনার মনকে ভালো করে দেওয়ার মতো। এখানে আসার পর স্নিগ্ধ বাতাসে আপনার মনটাকে ভালো হয়ে যাবে। আর আপনি একটা জিনিস সবসময় আপনার মনে পড়বে, আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর, প্রকৃতির মাঝে আল্লাহ পাক কত কিছু দিয়ে রাখছে। এই যে দেখছেন, এই পাহাড় থেকে যে পানিগুলো নামতেছে কত স্পিডে, কত পানি, কি ঠান্ডা। আমি তো নেমে একদম মানে কি বলবো, পানিটা যে পরিমাণ ঠান্ডা আর সাথে স্নিগ্ধ বাতাস, অসম্ভব ভালো লাগতেছিল, অসম্ভব ভালো। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই সেফটি নিয়ে আস্তে ধীরে সাবধানের সহিত আসবেন। এখানে আয়সা যখন এই স্নিগ্ধ বাতাস আর ঝর্ণাটার সৌন্দর্য আপনি দেখবেন, আপনি মনের অজান্তেই এই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন এবং আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতে পারবেন যে আল্লাহ পাকের সৃষ্টি কতই না সুন্দর। তো এখানে আসার পর আসলে কি বলবো, আমার খুবই ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।